Good morning, welcome back to my channel Totar রূপকথাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো। আর এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, এখন বাজে 7টা। আর আমার মা এখন বাগানে যাচ্ছে কুমড়োর ডাঁটা তুলতে। তো দেখো বন্ধুরা, বাগানে চলে আসলাম। আর আমার মতো কে কে কুমড়ো শাকের ডেটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আচ্ছা, কুমড়ো শাকের ডেটা কাটো। একদম গোড়া ফেরা তোলার দরকার নেই, কিছুটা কেটে কাটো, তাহলে আবার ডগা ছাড়বে।
সকালবেলায় জুতো দোকান বন্ধ করে প্রেমানন্দ চলে গেছে ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে। কি চমৎকার দেখুন, কৃষ্ণ উপর থেকে পূজারী ব্রাহ্মণ বলে উঠল, কে রে? নিচ থেকে বলে উঠল, আমি প্রেমানন্দ। লোকে তাই বলে, মন্দিরের সেদিকে পা দিলি কেন? ভগবানের কাছে মানত করবো বলে। পা নামা। কেন আমি মন্দিরে উঠতে পারবো না? তুই ছোট যা। এরা ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দির।
তো জমিতে ধান চাষের জন্য আমার বাবা এখানে বীজ ধানের আলাদা আলাদা করে নিচ্ছে, এই যে হাত দিয়ে কলাগুলো এক জায়গায় হয়ে আছে তার জন্য। তো যেহেতু আমাদের ধান ফেলা হচ্ছে আজকেরে, তাই আমার বাবা বাড়িতে আগে কলাগুলো আলাদা আলাদা করে নিচ্ছে। এগুলো বীজ ধান বলা হয়। তো দেখো বন্ধুরা, এখন আমি বাজারে যাচ্ছি খাতা কিনতে, কারণ আমার কিছু নোট লেখা বাকি আছে, সেই জন্য বড় একটা খাতা দরকার। তাই আমি এখন বাজারের দোকানে যাচ্ছি খাতা আনতে।
আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ভাব, প্রতিটা দিন বৃষ্টি হয়। আমার তো একদমই ভালো লাগে না বৃষ্টিতে, তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা জানিও। তো দেখো বন্ধুরা, খাতা কিনে বাড়ি চলে আসলাম। আমি আমার মনের মতো খাতা পাইনি, তাই ছোটো খাতা নিয়ে বাড়ি আসলাম। জানি না এতে কাজ মিটবে কিনা আমার। তো বৃষ্টি চলে আসলো, ভিজতে ভিজতে বাড়িতে আসলাম। এই চলে এসেছি বাড়িতে, এই যে চলে আসলাম বাড়িতে। তো মা রান্না করছিল আর আমি গিয়ে পাস্তা তৈরি করে আনলাম, সকালে খাবো বলে। তো খুব জোরে খিদে লেগেছিলো, পাস্তা করে নিয়েছি, এখন খেতে বসলাম পাস্তা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পাস্তা তৈরি করে এনেছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, এখন 3:30 বাজে, আর যে হারে বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, মানে আমি মনে করলাম বৃষ্টি মনে হয় থামবেই না, এত পরিমাণে বৃষ্টি হলো। তো আমি যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ এই যে একটা গ্রাম আছে, এই যে পাড়া, ওই পাড়ায় যাচ্ছি আমি নেট চালাতে, কারণ ভিডিও পোস্ট করতে যাচ্ছি। আর যেহেতু আমার বাড়িতে নেটওয়ার্ক খুব সমস্যা হয়, মানে নেটই মানে নেট চলে না বলতে গেলেই চলে, সেই জন্য আমি ওই পাড়ায় যাচ্ছি। তো দেখি ওখানে গিয়ে নেটটা চলেও কি না আদৌ, যা মানে ঝড় বৃষ্টি হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা আছে, তো দেখা যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি জোরে বৃষ্টি হচ্ছে। আমি গিয়েছিলাম ওখান থেকে ছুটতে ছুটতে বাড়ি চলে এসেছি, এতটা ছুটে এসেছি যে কথা বলতে পারছি না। তো দেখো কি হারে বৃষ্টি হচ্ছে। তো দেখো বন্ধুরা, বিকেল হয়েছে, তাই একটু উত্তর পাড়ার দিকে যাচ্ছি। আমার মাও যাচ্ছে, এই যে সামনে আমার মা, আমিও যাচ্ছি মায়ের পিছন পিছন। তো দাঁতটা খুব ব্যথা, কথাও বলতে পারছি না। তো এই দিকটা ফুলেছে, তোমরা হয়তো খেয়াল করলেও করতে পারো। তো এই দিকটা ফুলেছে, তো কথা বলতে পারছি না, এতটা অসুবিধা হচ্ছে।
হ্যাঁ ওই তো। তো দেখো বন্ধুরা, আমার মা যাচ্ছে উত্তরপাড়ার দিকে, আমি তার পিছন পিছন যাচ্ছি। ও কাদের বাড়ি যাবো মা? কারোর বাড়িটাই না দরকার আছে? কার সঙ্গে দরকার আছে? বলে কারোর বাড়িটাই না দরকার আছে। এমনি এমনি যাচ্ছ? ও পাড়া থেকে ঘুরে এসে এখানে আমার মা, কাকিমা, জেঠিমা গল্প করছে, আমিও দাঁড়িয়ে আছি। এই যে ছাগল নিতে এসছে কাকিমা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল দুপুর 3টের সময়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।